Its purpose is to bid the indigenous or native people of America welcome through this statue, comma, who are returning home from abroad. Hi, my dear students, welcome back to my channel Competitive English School. Today I will share the very next translation what I discussed earlier in this channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঠিক তার পরের ট্রান্সলেশন, আগের দিন যেটা শেয়ার করেছিলাম আমি, অর্থাৎ miscellaneous mains দু হাজার নয় যে দুটো ট্রান্সলেশন দিয়েছিল তার প্রথমটা আমি আগের ক্লাসে আলোচনা করেছি, আজকে ঠিক তার পরের ট্রান্সলেশন। ট্রান্সলেশনের প্যাসেজটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে না, তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা এই স্ট্যাচুটির হাতে রয়েছে একটি মশাল। তো my dear students, আজকে আমি এই প্যাসেজের পর ট্রান্সলেশন তোমার সাথে শেয়ার করব। তো এটা শুরু করার আগে আমরা আগে দেখে নিই প্যাসেজে কি বলছে। তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা এই স্ট্যাচুটির হাতে রয়েছে একটি মশাল। আঠারোশো ছিয়াশি সাল থেকে এটি নিউ ইয়র্ক বন্দরের সামনে হাডসন নদীমুখে রয়েছে। এর উদ্দেশ্য হল এই মূর্তিটির মাধ্যমে মার্কিনী অধিবাসীদের স্বাগত জানানো হচ্ছে যারা বিদেশ থেকে ঘরে ফিরেছেন। তামা দিয়ে তৈরি এই স্ট্যাচু আঠারোশো ছিয়াশি সালের অক্টোবর মাসে ফরাসি সরকার তার বন্ধুত্বের চিহ্নস্বরূপ এই স্ট্যাচুটি উপহার দেয়। এই স্ট্যাচুটির স্থপতি হল ফ্রেডরিক আগাস্টা বার্থোলদি। এর ভেতরের কারুকার্য করেন আলেকজান্ডার গুস্তাভ আইফেল। আর তামাকে বাছা ও ব্যবহারের পদ্ধতির কথা বলেন ইউজেনি ভিওলেট। সো my dear students, আমরা দেখে নিয়েছি প্যাসেজে কি বলছে। তোমরা কিন্তু অবশ্যই নিজেরা টাইম নাও, প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে পুরো অ্যান্সারটা শেয়ার করছি। আশা করব তোমরা সকলে প্র্যাকটিস করেছো। আমি এবার সরাসরি চলে যাচ্ছি এর সলিউশন অ্যান্ড অ্যানালাইসিসে।
Solution and analysis.
প্যাসেজের একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা এই স্ট্যাচুটির হাতে রয়েছে একটি মশাল। There remains a flambeau in the hand of ninety-three point four meter long statue.
তাহলে তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা একটি স্ট্যাচুর হাতে রয়েছে একটি মশাল। তাহলে দেয়ার রিমেন্স এ ফ্ল্যাম্বু, সেখানে রয়েছে একটা মশাল, ইংরেজিতে ফ্ল্যাম্বু, বা লিখতে পারো ব্লেয়ারিং টর্চ, জ্বলন্ত একটি টর্চ বা জ্বলন্ত মশাল। In the hand of ninety three point four meter long statue, তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা স্ট্যাচুর হাতে। তাহলে in the hand of ninety three point four meter long statue. সেন্টেন্সটা আমি লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, তেমনই সেন্টেন্সের বাংলা প্যাসেজে লেখা আছে দেয়ার রিমেন্স। এছাড়া তুমি লিখতে পারো the hand of ninety three point four meter long statue holds a flambeau. তাহলে হাত কার না তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা একটা statue, the hand of ninety three point four meter long statue holds, ধরে রেখেছে এ ফ্ল্যাম্বু, একটা মশাল। এটাও আমি লিখেছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। এছাড়া তোমরা বলতে পারো a flambeau is there in the hand of ninety three point four meter long statue, একটা মশাল রয়েছে। A flambeau is there in the hand of, তার হাতে, of ninety three point four meter long statue, তিরানব্বই পয়েন্ট চার মিটার লম্বা একটা স্ট্যাচুর হাতে। এটাও প্রেজেন্ট সিম্পল প্রেজেন্টের is use করে বি ভার্বে লেখা হয়েছে। নেক্সট সেন্টেন্স, আঠেরোশো ছিয়াশি সাল থেকে এটি নিউ ইয়র্ক বন্দরের সামনে হাডসন নদীমুখে রয়েছে। লিখেছি since eighteen eighty six it has been there in front of the New York port facing the mouth of the Hudson River. তাহলে এটা রয়েছে হাডসন নদী মুখে নিউ ইয়র্ক বন্দরের সামনে। তাহলে since eighteen eighty six it has been there in front of the New York port, তাহলে এটা রয়েছে আঠারোশো ছিয়াশি সাল থেকে নিউ ইয়র্ক বন্দরের সামনে হাডসন নদী মুখে, facing the mouth of the Hudson River. তাহলে এই সেন্টেন্সটা আমি লিখেছি কিন্তু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ফর্মটাকে ইউজ করে হ্যাড বি হ্যাজ বিন দিয়ে, যেহেতু আঠারোশো ছিয়াশি সাল থেকে বলা আছে তাই since eighteen eighty six it has been there, has been use করে এটা one type of be verb, যেহেতু আঠারোশো ছিয়াশি সাল থেকে এটা সেখানে রয়েছে। আর পরেরটা কি পার্টিসিপল করে দিয়েছি facing the mouth of the Hudson River, Hudson নদীমুখের দিকে মুখ করে। এছাড়া তোমরা লিখতে পারো it has been facing the mouth of Hudson River before the New York port since eighteen eighty six. তাহলে এটা কার দিকে ফেস করে রয়েছে? Mouth of the Hudson River. তাহলে it has been facing the mouth of Hudson River, New York বন্দরের সামনে, before the New York port since eighteen eighty six. তাহলে কিন্তু এটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। পরের সেন্টেন্সে বলছে এর উদ্দেশ্য হলো মূর্তিটির মাধ্যমে মার্কিনী অধিবাসীদের স্বাগত জানানো হচ্ছে যারা বিদেশ থেকে ঘরে ফিরছেন। আমি এটা লিখেছি, its purpose is to welcome the American residents returning home from abroad through this statue. তাহলে এই মূর্তির মাধ্যমে, তাহলে এর উদ্দেশ্য হলো এই মূর্তিটির মাধ্যমে মার্কিন অধিবাসীদের স্বাগত জানানো হচ্ছে যারা বিদেশ থেকে ঘরে ফিরছেন। তাহলে it's purpose, এর উদ্দেশ্য, its purpose is to welcome, স্বাগতম জানানো, the American residents, তাহলে আমেরিকা যারা বাস করে তাদেরকে, আমেরিকান রেসিডেন্টস রিটার্নিং হোম, যারা ঘরে ফিরছে, ফ্রম অ্যাব্রড, বিদেশ থেকে, থ্রু this statue, এই স্ট্যাচুর মধ্যে দিয়ে। সেন্টেন্সটা আমি লিখেছি সিম্পল প্রেজেন্টের বি ভার্বের is use করে, is to মানে করতে হয়, খেতে হয়, যেতে হয়, এমন থাকলে মানে am to, is to, are to আমরা ইউজ করি, ঠিক তেমন is to welcome, স্বাগত জানানো হচ্ছে। এছাড়া তোমরা লিখতে পারো its purpose is to bid the indigenous or native people of America welcome through this statue, comma who are returning home from abroad. তাহলে আমি কি লিখলাম, it's purpose, এর উদ্দেশ্য, is to bid welcome. তাহলে ওয়েলকামটা যেমন ভার্বও লেখা যায় তেমন ওয়েলকামটা নাউন হিসেবে ইউজ করলে is to bid মানে স্বাগতম জানানোর ক্ষেত্রে আমরা বিড যেমন গুড বাই দিই তেমন বিড দিয়ে স্বাগতম জানানো হয়। Is to bid the native or indigenous people of America, আমেরিকার যারা নাগরিক, নেটিভ, ইন্ডিজেনাস, welcome, welcome জানানো হচ্ছে থ্রু this statue, এই স্ট্যাচুর মধ্যে দিয়ে, comma who are returning home, যারা ঘরে ফিরে আসছে, who are returning home from abroad, বিদেশ থেকে। এটাও কিন্তু আমি সেই একইভাবে লিখেছি, is to welcome, স্বাগত জানানো হচ্ছে, am to, is to, are to use করে, আর পরেরটা who are returning home present কন্টিনিউয়াসই আছে, আমি সেইভাবেই লিখেছি। তামা দিয়ে তৈরি এই statue, statue is made of copper, তামা দিয়ে তৈরি, the statue is made of copper, present indefinite টেন্সের passive, is made of copper. এছাড়া লিখতে পারো this statue is constructed with copper, তৈরি করা হয়েছে, the statue is constructed with copper, এটা প্রেজেন্ট ইনডিফিনিটের প্যাসিভ। নেক্সট সেন্টেন্স, আঠারোশো ছিয়াশি সালের অক্টোবর মাসে ফরাসি সরকার তার বন্ধুত্বের চিহ্নস্বরূপ এই স্ট্যাচুটি উপহার দেয়।
তাহলে in October eighteen eighty six the French government presented this statue as a sign of their friendship. তাহলে তাহলে উপহার দিয়েছিল। তাহলে ফরাসি সরকার বন্ধুত্বের চিহ্নস্বরূপ আঠারোশো ছিয়াশি সালের অক্টোবর মাসে এই স্ট্যাচুটি উপহার দেয়, মানে দিয়েছিল। তাই আমি লিখলাম in October eighteen eighty six the French government presented, উপহার দিয়েছিল, the statue as a sign of their friendship, তাদের বন্ধুত্বের চিহ্নস্বরূপ। এটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিট টেন্সে। এছাড়াও তোমরা লিখতে পারো in October eighteen eighty six the French government conferred this statue, প্রদান করেছিল, conferred this statue as a mark of their alliance, বন্ধুত্বের চিহ্নস্বরূপ, as a mark of their alliance বা as a mark of their friendliness, বন্ধুত্বের চিহ্নস্বরূপ। তো এই সেন্টেন্সটা আমি লিখেছি পাস্ট ইনডিফিনিটে, ওখানে লিখেছিলাম প্রেজেন্টে, এখানে করে দিয়েছি কনফার্ড। এই স্ট্যাচুটির স্থপতি হল Frederick Auguste Bartholdi. The main architect of this statue was Frederick Auguste Bartholdi. একদমই সহজ সেন্টেন্স,
পাস্ট টেন্সের বি ভার্বের ওয়াজ ইউজ করে লিখেছি।
তাই আছে। এই স্ট্যাচুটির স্থপতি হল Frederick Auguste Bartholdi. The main architect of the statue was Frederick Auguste Bartholdi. Next sentence, এর ভেতরের কারুকার্য করেন আলেকজান্ডার গুস্তাভ আইফেল। তাহলে its interior artistic design was done by Alexander Gustave Eiffel. তাহলে ভেতরের কারুকার্য, তাহলে its interior artistic design was done বা লিখতে পারো was sketched by Alexander Gustave Eiffel. তাহলে এটা আছে পাস্ট টেন্সে, আমি তাই লিখেছি পাস্ট ইনডিফিনিটের প্যাসিভে, ওয়াজ স্কেচড বা was done by Alexander Gustave Eiffel. এছাড়াও তোমরা লিখতে পারো it's interior artistic design না লিখে it's interior artistry, artistry মানে কারুকার্য, তাহলে its interior artistry was sketched by Alexander Gustave Eiffel. একদম লাস্ট সেন্টেন্সে বলছে আর তামাক বাছা এবং ব্যবহারের পদ্ধতির কথা বলেন Eugene Violet. And the sorting and the process of utilization of copper were told or narrated by Eugene Violet. তাহলে তামাক বাছা and the sorting and ব্যবহারের পদ্ধতি and the process of utilization of কিসের copper were told বলেছিল বা narrated বলা হয়েছিল by Eugene Violet, Eugene ভিওলেটের দ্বারা।
তাহলে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে বাছা আর একটা হচ্ছে পদ্ধতির কথা, তাই জন্য এটা ওয়্যার টোল্ড, পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ফর্ম ইউজ করে লেখা হয়েছে। এছাড়া তোমরা বলতে পারো and the selection of copper and its process of utilizations were informed by Eugene Violet. তাহলে এটা বাছা, the and the selection of copper and its process of utilization, কেমন করে এটা ব্যবহার করা হবে তার পদ্ধতি, ওয়্যার ইনফর্মড, ইনফর্ম করা হয়েছিল কার দ্বারা, বাই ইউজিন ভিওলেট। এটাও আমি লিখেছি পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ ইউজ করে। সো my dear students, এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনটিকে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো এবং কমেন্টে আমার কাছে জিজ্ঞেস করছো এরকম লিখলে হবে কি না। আমি কিন্তু তোমাদের ভিডিওর কমেন্টে সেকশানে তোমাদের সমস্ত অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো তোমরাও ভিডিওগুলো দেখো এবং জানার থাকলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও, আমি আমার টাইম মতো তোমাদের কিন্তু অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো বা ওখানে তোমাদের কমেন্ট করে জানিয়ে দেবো। তো আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.